মদন কাকু, বাড়ি ঘর এত সাজানো কেন? আর শেফা কোথায়? কি হলো কাকু, কথা বলছেন না কেন? চুপ করে আছেন কেন? বলুন না, আমার শেফা কোথায়? শেফাকে তুই ভুলে যা বাবা, শেফার আজ বিয়ে। না না কাকু, এ হতে পারে না। শেফা আমার 40 টাকার ফুচকা খেয়েছে, ওকে আমাকেই বিয়ে করতে হবে। শেফা, শেফা কোথায় তুমি?
মিচকে দাদা, দিদি পার্লার গিয়েছে বউ সাজতে।
শেফা, তুমি আমার 40 টাকার ফুচকা খেয়ে একদিন প্রেম করেছিলে, আজ কিভাবে অন্যকে বিয়ে করবে? আমিও 40 টাকা ছাড়ার পাত্র নই, আমিও আজ তোমাকে বিয়ে করেই ছাড়বো। মাইরি। শেফা।
ইয়ে কি মিচকে, তুমি এখানে? তুমি আমার বিয়েতে কি করছো? হ্যাঁ, যাও যাও বলছি এখান থেকে, আমার বাড়ি থেকে চলে যাও বলছি। আমি ইঞ্জিনিয়ার মিচকে বিয়ে করবো।
না না, এ আমি বিশ্বাস করি না। বিশ্বাসঘাতিনী, ছলনাময়ী, ভুলে গিয়েছিস তুই আমার সাথে একদিন প্রেম করেছিলি, সাথে 40 টাকার ফুচকাও খেয়েছিলি। আমি আমার 40 টাকা জলে ভেসে দিতে দিব না। চল চল বলছি, আজ আমাকে তোর বিয়ে করতেই হবে।
শয়তান, ছাড় ছাড় বলছি, আমি ইঞ্জিনিয়ার মিচকে বিয়ে করব। বাবা, বাবা, এই মিচকে আমাকে নিয়ে যাচ্ছে। বাবা, বাবা।
হায় হায় রে, এই মিচকে বেটা আমার মেয়েকে নিয়ে গেল রে। আর আমি